তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সম্মুখে এক আমার ফ্রেন্ড দেখতে পাচ্ছেন। তো খুবই মানে পুরনো ফ্রেন্ড আমার, মানে আমি ইউটিউব চ্যানেলে যখন খুলতাম তো ফার্স্টের দিকে আমার খুবই সাপোর্ট করতো। একবার ফার্স্ট যখন আমি ইউটিউব চ্যানেল খুলি তারপরের দিকে মানে আমার খুবই আমার ভিডিও দেখতো, কমেন্ট করতো। তো আজকে হঠাৎ করে মানে আমার লগে দেখা করবার নিয়ে গেছে। তো দুই চার কথা শুনি তার মুখের থেকে। তো ভাই, অনেক দিন যাবত আপনার কমেন্ট আমি পাই, আপনার চ্যানেল আছে, আপনার চ্যানেলের ভিডিও আমি দেখি।
হ্যাঁ, কোন?
তো আজকে আমার লগে যে আপনি দেখা করবার নিয়ে গেলেন হঠাৎ করে, মানে ফোনও করতে করার নাই যে হঠাৎ করে মানে যোগাযোগ কইসা লাগে। তো আসলে আমি এত বড় celebrityও না, আমার লগে আসলে এমন কি দেখবেন, আমি আরও দেখার মতো আমার এনে কিছু নাই। তো আসলে কি উদ্দেশ্য আমার লগে?
মানে আমি আপনার বগলে দেখা করবার আইছি, কারণ আপনি অকল celebrity মানুষ, সেই জন্য আমি অকল দেখা করবার আইছি। তার মানে আমারও দুইটা চ্যানেল আছে, তার মানে একটা হইছে আইনাল বাদামি আর একটা হইছে বিয়াম লাভ স্টোরি। কারণ আপনি যে celebrity, আপনার পজিশন আছে, কারণ এইভাবে ভিডিও বানালে এই সিস্টেম এই সিস্টেম ছাড়লে কিবা ই হয়, এই বস্তুটা আমি আপনার ঠান একটু ই করবার আইছি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, অবশ্য আপনি ঠিকই কইছেন। তো এই দেখতে পাচ্ছেন সামনে বিল্ডিং একটা মানে একতলা ঢালা হয়েছে। তো আমার এটা ইউটিউবের টেহা দেয়াই মানে এত কিছু করা। তো আমার এখন মানে আমি সাকসেস বিলাই কওয়া যায়। তো আসলতে ইউটিউবে যদি যারা কাজ করেন বা ফেসবুক পেজে যারা কাজ করেন, তারা ভিডিও খালি বানাইয়া থুইলে হবো না, কন্টেন্টের জোর থাকা লাগবো, রেগুলার ভিডিও ছাড়া লাগবো। আর রেগুলার ভিডিও ছাড়লেই একদিন তো ইনশাল্লাহ সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। তো আরও আপনার চ্যানেল যে আছে, কি ধরনের ভিডিও আপনি বানান?
ফানি ভিডিও বানাই।
ফানি ভিডিও বানান, তাই না? কোনো মিউজিক সং টং আছে কি?
মিউজিক সং টং আছে, মাঝে মধ্যে দুই চারটা আছে।
ও আচ্ছা, তাহলে কোনো মিউজিক গান টান গান কি?
গান টান দুই একটা গাই হারি।
ও, একটা দুই একটা বাইর করে দিয়ে একটু শুনি, ভালো লাগবো আর কি।
ঠিক আছে, আমি কইতেছি। যার হারাইছে সেইতি গো জানে।
বাহ, বাহ।
হারা হানর কি জাহালারে দারুণ বিধি, বিধি গো আমার।
বাহ, বাহ।
যার হারাইছে জোড়ার বায় গো, সেই জানে তাহার জ্বালা গো দারুণ বিধি, বিধি গো আমার।
সুন্দর সুন্দর, মানে সুন্দর গান গাইছেন, মানে গলার টোনটা খুবই ভালো, খুবই চমৎকার, ভালো লাগছে আর কি। তো এখন পুরা গান আমি করালাম না, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে আপনার গান আমি আর চ্যানেলে নিমু, যদি আপনি আশা করেন আমার চ্যানেলে যদি গান টান গান, তাহলে অবশ্যই আপনার দুই একটা গান আমি নিবার চাই, তা আপনি কি করেন?
নিয়ে আসবেন।
ইনশাল্লাহ, কোনো আপত্তি নাই, না?
না, না, আপত্তি নাই।
হ্যাঁ, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।